হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো বন্ধুরা, আমরা কিভাবে আমাদের গ্রামীণ ফোন গ্রামীণ সিমের ফোন নাম্বারটি কিভাবে আমরা এফএনএফ করতে পারি খুব সহজেই। তো সেই প্রসেসটা এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো আমাদের গ্রামীণ সিমের নাম্বারটি কিন্তু বন্ধুরা আমাদের দশ সেকেন্ডে কিন্তু নয় পয়সা করে কাটে গ্রামীণ সিমে, তো কল রেট। তো কিন্তু আমরা এছাড়া কিন্তু বন্ধুরা আমরা যদি কোনো জায়গায় কথা বলি তাহলে এক টাকা বিশ পয়সা করে কাটে। তো আমরা কোডের মাধ্যমে খুব সহজে কিন্তু আমাদের ফোন নাম্বারটি এফএনএফ করে নিতে পারবো যে যদি আমরা কোনো নাম্বারে বেশি কথা বলে থাকি। তো আমরা কিভাবে এফএনএফ করবো সেটি এখন দেখুন কোডের মাধ্যমে এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো আমরা আমাদের ফোনটি এফএনএফ করার জন্য প্রথমে আমরা কিছু কোড ডায়াল করে নেব, যেমন star one two one star one hash. তো এই কোডটি আমাদের আমাদের গ্রামীণ সিমে ডায়াল করতে হবে। তো আমি আমার গ্রামীণ সিমে ডায়াল করলাম ডায়াল করলাম ডায়াল করার পর বন্ধুরা এখানে দেখুন আমাদের আমাদের ফাইভ নাম্বারে, যেমন ফাইভ নাম্বারে আছে কি এফ এন এফ। তো আমাদের কিন্তু আমাদের কিন্তু সুপার এফ করে নেব। তো আমরা সেভেন এফ হচ্ছে কত নাম্বারে, ফাইভ নাম্বারে পাঁচ ফাইভ উঠিয়ে তারপর সেন্টে ক্লিক করতে হবে। তো আমি সেন্টে ক্লিক করলাম। সেন্টে ক্লিক করার পর বন্ধুরা আমাদের টু নাম্বার আছে এ এডেট সুপার এফ এন এফ, তো এক নাম্বার আছে কিন্তু এফ এন এফ। তো আমরা কি করবো, সুপার এফ এন এফ করবো। সুপার এফ করলে কিন্তু আমাদের দশ সেকেন্ডে কিন্তু নয় পয়সা করে কাটবে। তো আমরা এর সুপার এফ এন এফ আছে কত নাম্বার, দুই নাম্বারে, তার টু উঠিয়ে তারপর সেন্টে ক্লিক করবো। সেন্টে ক্লিক করলাম। সেন্টে ক্লিক করার পর বন্ধুরা প্লিজ এন্টার নাম্বার। তো এখানে এক্সাম্পল নাম্বার, যেমন এক্সাম্পল দিয়ে দিয়েছে একটা ফোন নাম্বার। তো এখানে আমাদের ফোন নাম্বারটি বসিয়ে দেবো, যেই নাম্বারে আমরা এফএনএফ করতে চাই, যেই নাম্বারটির সাথে আমরা বেশি কথা বলি। তো আমি এখানে আমি আমার ফোন নাম্বারটি বসিয়ে দিলাম। এই নাম্বারে আমার কথা বলা পরে বেশি, তাই যেমন আমি আমার ফোন নাম্বার দিলাম। তো আমার ফোন নাম্বারটি বসানো শেষ। তারপর এখানে আমরা সেন্টে ক্লিক করবো। সেন্টে ক্লিক করলাম। ক্লিক করার পর বন্ধুরা এখানে দেখুন আমাদের কিন্তু একটি কনফার্ম এস এম এস দেবে অফিস থেকে যে আমাদের এফএনএফ নাম্বারটি কনফার্ম হয়েছে। তো দেখুন বন্ধুরা আবার এই যে দেখেন এই যে এত নাম্বারটি সুপার এফএনএফ হিসাবে যোগ করা হয়েছে, আপনি নাম্বারটি এত তারিখে পরিবর্তন করতে পারবেন এবং আরো শূন্যটি সুপার এফএনএফ নাম্বার যোগ করতে পারবেন। এই যে দেখুন আমাদের এফএন নাম্বার কত, এফএনএফ সম্পর্কে জানতে হলে ডায়াল করুন। তো এই যে দেখুন আমরা করা কিন্তু আমাদের হয়ে গেছে। তো দেখুন বন্ধুরা, তো এইভাবে কিন্তু আমরা খুব সহজেই আমাদের ফোন নাম্বারটি এফএনএফ করে নিতে পারবো। তো ভিডিওটি কোনো উপকারে আসলে ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবেন। পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।